সমস্ত বাংলাদেশ মাত্র বান্ন হাজার টাকায় আজকে home delivery, cash on delivery, ঠিক আছে?
কি বলেন ভাই, অবিশ্বাস্য অফার।
মাত্র মাত্র বান্ন হাজার টাকায় আজকে শুরু।
মানে আমরা যত অবিশ্বাস্য অফার পাই সবাই খায়রুল ভাইয়ের কাছে।
জি জি জি, মাত্র বান্ন হাজার থেকে শুরু ভাই আজকে হোম ডেলিভারি থাকবে।
মাত্র বান্ন হাজার থেকে এই সমস্ত বকনা বাচ্চা।
এই সমস্ত বাচ্চা মাত্র বান্ন হাজার থেকে শুরু ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম কালারফুল বকনা বাচ্চা। ভাইয়া সম্ভবত রেড ফ্রিজিয়ান গরু রয়েছে এর মধ্যে।
ভাই ওইগুলো একটু আবার দাম বেশি, মাত্র বান্ন হাজার থেকে শুরু আর কি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। তো চলুন ভাই দেরি না করে আমরা গরুগুলো দেখাই।
চলো দেখাই।
খায়রুল ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন,
শুধু চমৎকারই না, দামেও চমক ভাই, দামেও চমক, চমৎকার না খায়রুল ভাই মানে যে কিছু দর্শকের জন্য যে সামনে ভালো কিছু রাখবে, আমাকে দেখানোর দরকার নাই, গরু দেখাও, ঠিক আছে?
দামেও চমক থাকবে ভাই। জি ভাই, জি জি ভাই, দুইটাই আসছে আমাদের ক্যামেরাতে।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা খালি দেখাও যে চমক কাকে বলে।
জি, চমক কাকে বলে।
আর দামটাই আগে বলে দি দর্শকে
আর খায়রুল ভাই তাহলে দামটাই আগে বলে দেন।
ভাই, দাম আগে জিনিস পরে। মাত্র বান্ন হাজার টাকা।
কি বলেন ভাই?
দশটা প্রোগ্রাম মিলাবে, মিলায় তারপর ইনশাল্লাহ দেখে আমার থেকে নিবে।
ভাই এই বাচ্চা বান্ন হাজারে পাবে?
মাত্র বান্ন হাজার টাকা। খালি এটা দেখাও না, চারটা পাও দেখাও, চারটা পা।
আচ্ছা দর্শক
আর এই যে এই জিনিসটা দেখাই দাও, এই যে ভাইয়া এই জিনিসটা একটু দেখাই দাও দর্শকে, এই যে এই জিনিসটা দেখাই দাও, মাত্র বান্ন হাজার টাকা।
ভাই কি অবস্থা তলার, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই জিনিস পাবে।
জি জি,
আচ্ছা মাজাটাও একটু দেখাই দি ভাই,
মাজাটা দেখাই দাও, খালি আমার মুখের কথা তো যেন কোনো দর্শক না নেয়, জিনিস দেখে যেন নেয়।
মানে এই যে ভি শেপ, ভি শেপের মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, আদর্শ গাভী হওয়ার মধ্যে মানে বাচ্চা ছোট, বাচ্চাটার বয়স আছে তোমার সাত মাস প্লাস মাইনাস, ঠিক আছে?
এবং জি আচ্ছা আচ্ছা
আর পরিপূর্ণ সুস্থ সবল। আর মাথাটা দেখাও, চামচুচা গুলা, আর এত কিছু দেখানোর দরকার নেই।
মাশাআল্লাহ
মাত্র বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার।
মাত্র বান্ন হাজার। ভাই এটা তো ফিক্স থাকবে নাকি?
না, এখানেও কিছু দরদামের সুযোগ আমি রাখছি, মানে দরদাম বলতে সম্মানই করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলো দেখাই
খায়রুল ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আমরা আরো একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
ভাই, এখানে দুইটা বাচ্চা দেখাবো, দুইটাই রেড ফ্রিজিয়ান।
আচ্ছা দুইটাই রেড ফ্রিজিয়ান।
দর্শক তো বিভিন্ন সময় রেড ফ্রিজিয়ান দেখাইছে, আর আজকেও আমি দর্শকের দেখাবো এবং দামটাও দর্শক যেন জানে বুঝে নেয় ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা
বাচ্চাটার বয়স আছে প্রথমে আগে বলে দিই, আট থেকে নয় মাস বয়স হবে, ঠিক আছে?
আট থেকে নয় মাস মাশাআল্লাহ।
আট থেকে নয় মাস বয়স হবে বাচ্চাটার।
ভাইয়া খাওয়া দাওয়াতে তো বেশ চমৎকার।
পরিপূর্ণ। আর মাথাটা দেখা দাও কতটা ছোট, এই জিনিসগুলো দর্শকের বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এটারও দাম বলে দিই, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয়, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দাম থাকবে, পার পিস ছাপ্পান্ন হাজার টাকা।
জি ভাই কি বলেন ভাই, মাত্র মানে আজকে তো দাম তো একদম সীমিত ভাই।
আরে ভাই, খালি দশটা প্রোগ্রাম মিলাবে, মিলায় তারপর নিবে। আমি তো দর্শককে বলি যে আমার গরুর ভিডিও আমার প্রোগ্রাম দেখে নিতে হবে না, দশ জায়গায় দেখে যাচাই বাছাই করে তারপর নিবেন।
জি
এখানে আসো, এটা আট থেকে নয় মাস বয়স আছে।
ভাই বয়সটা কেমন আছে গরুটার? আট থেকে নয় মাস।
হ্যাঁ, এই যে এই জিনিস এই জিনিসগুলো খালি একটু দর্শককে দেখে দাও, ঠিক আছে?
দর্শক এই যে দেখেন তলাবারটা দেখেন কি অবস্থা মাশাআল্লাহ
এই জিনিসগুলো। আর খুব চঞ্চল প্রকৃতির, পরিপূর্ণ সুস্থ সবল,
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এবং পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা।
অনেক মোটা, অনেক মোটা।
তো ভাইয়া সিরিয়ালের দুই নাম্বার ছিল, আর আপনি বলছিলেন যে ভাই দুই এবং তিন, দামটা আগে বলে দিয়েছেন ছাপ্পান্ন, মাত্র ছাপ্পান্ন হাজার।
মাত্র ছাপ্পান্ন হাজার, মাত্র ছাপ্পান্ন। দর্শক দশটা প্রোগ্রাম মিলাবে, জাতমান কোয়ালিটি, তারপর ইনশাল্লাহ নিবে।
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখেন।
চলো
খায়রুল ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ একই রকম তো ভাই, কালার প্রিন্টও তো একরকম।
হ্যাঁ ভাই, রেফ্রিজারেটর দর্শক খালি দেখুক আর দাম দেখুক, ছাপ্পান্ন হাজার টাকায় কি দিচ্ছে দর্শকের কাছকে, আগুন আগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুন।
হ্যাঁ খালি দর্শক দেখবে, মাত্র ছাপ্পান্ন হাজার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, কানগুলো তো অনেক ছোট ছোট ভাই।
অনেক ছোট। আজ দর্শকে এত কিছু না, তুমি চারটা পাওয়ার নিপুল দেখাই দাও তো দর্শক।
আচ্ছা
ভালো জিনিস আমি এত দর্শক দেখানো না, আমার জিনিস সবথেকে খারাপ, কিন্তু দর্শক দেখে নিবে কি আছে এর মধ্যে।
জি ভাই, আচ্ছা আমরা পাও চারটা একটু দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ এই যে এই যে এই জিনিসটা দেখাই দাও, পায়ে দেখানোর আগে এই জিনিসটা দেখাই দাও মানুষ।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে, খুবই চমৎকার ভাবে, এবং মাজাটা একটু লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল কিন্তু।
জি জি জি, খুব খুব অসাধারণ। হ্যাঁ দেখাই দাও, দেখাই দাও। মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
কি বলেন ভাই, এই দুইটা গরুই?
হ্যাঁ পার পিস ছাপ্পান্ন হাজার।
ভাই দুইটা গরুর আমরা একটু পিছন থেকে দেখাবো। খায়রুল ভাই এই যে দুই এবং তিন, এই দুইটা গরু।
জি জি ভাই, যে কোনো দর্শক ভাই যদি নেয় মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা জি মাশাআল্লাহ, মাত্র ছাপ্পান্ন হাজার।
জি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পার।
এরপরে কি ভাই কিছু ডিসকাউন্ট থাকবে ভাই?
এখানে কিছু আসলে ডিসকাউন্ট তো না, সম্মানই করবো ইনশাল্লাহ আমি।
আচ্ছা সম্মাননা স্বরূপ কিছু থাকবে। খায়রুল ভাই সিরিয়ালের চার নম্বরে যে গরুটা রাখছেন কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই সিমেন্সের বাচ্চা, বাচ্চাটার বয়স আছে নয় থেকে দশ মাস, ঠিক আছে।
জি
এই বাচ্চাটা এখানেও দুইটা জোড়া রাখছি আমি, ঠিক আছে, দুইটা জোড়া রাখছি।
জি ভাই,
একটু জোড়া দুইটা তুমি একটু সাইড থেকে দেখাই দাও, জোড়া দুইটা আগে প্রথমে দেখাই দাও, ঠিক আছে।
জোড়া দুইটা দর্শক মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন জোড়া দুইটা বেশ চমৎকার কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
পিছন থেকে দেখতে পাচ্ছেন ভাই, বয়সটা কি একই রকম থাকবে দুইটা?
জি জি একই একই বয়স আছে এবং জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় মাত্র সাতষট্টি হাজার টাকা পার পিস।
জি ভাই, কি বললেন এই দুইটা সাতষট্টি হাজার করে?
এর নিপিল দেখাই দাও, খালি নিপিলটা একটু দেখাই দাও দর্শকে,
দর্শক এই যে নিপুল চারটা দেখেন আপনারা মাশাআল্লাহ, চারটা চার জায়গাতে যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে, এবং পায়ের গিরাগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ।
ঠিক আছে, নিপিল দেখাই দাও। জি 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 জি, গিরাগুলো অনেক মোটা। এই জিনিসটা দেখা যায়, দ্বিতীয়টা দেখাই দাও দর্শককে।
এই যে দর্শক দ্বিতীয়টার আপনারা কালার প্রিন্টটা দেখবেন আপনারা, সিরিয়ালের পাঁচ নাম্বার গরু এবং দ্বিতীয় লটের আর কি দ্বিতীয় বাচ্চা।
জি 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 জি, এই গরুটা নিলে সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই একটু তলাবারটা দেখাই দিব আমরা,
তলাবারটা দেখা যায়। আসলে দর্শককে আমি এত ভালো বিস্তারিত কিছু দেখাতে চাই না, আমি সবসময় দর্শককে বলি যে সরজমিনে আসেন আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন
আর এই যে ছয় মাসের উলানালা মনে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই যে এই জিনিসটা, এটা হলো জিকু এগ্রোর গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা দর্শকের দেখতে হবে, দেখে তারপর নিতে হবে আমার থেকে।
আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ চমৎকার মোটা মোটা
আর খাঁটি খাঁটি খাঁটির মতো মোটা, এই জিনিসটা দর্শকের দেখে নিতে হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু একসঙ্গে একই পর্দায়, বেশ চমৎকার লাগছে।
দেখে দাও,
তো ভাইয়া
মাত্র সাতষট্টি হাজার টাকা পার পিস,
প্রতি পিস মাত্র সাতষট্টি হাজার করে।
প্রতি পিস মাত্র সাতষট্টি হাজার।
আচ্ছা ভাইয়া আজকে তো মূলত এই পাঁচটাই কালেকশন ভাই।
জি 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 জি
খায়রুল ভাই, আজকে তো মূলত এই পাঁচটা করেই দেখাবো।
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা ঘুরে দেখাবো ভাই।
সুবিধার কি রাখছেন ভাই?
সুযোগ সুবিধা ইনশাল্লাহ সমস্ত বাংলাদেশ নিজ দায়িত্ব, home delivery, cash on delivery ব্যবস্থা থাকবে।
জি ভাই।
শর্ত আছে, আমার থেকে গরু নিতে হলে ভাই আমাকে অ্যাডভান্স করতে হবে, গরুর বায়না করতে হবে। যে দর্শক বায়না করতে চাবেন না ওই দর্শক আমাকে ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
যে দশ যেখানে বায়না ছাড়া গরু দেয় সেখান থেকে নেবে, আমার থেকে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, আর সকলে চিনে ভাইয়া, শুধু নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।